বেগুন দিয়ে মাছের তেলের এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, গরম গরম এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kalyanir Rannaghor নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক মাছের তেলের রেসিপিটি। এখানে একটা কাতলা মাছের তেল আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিলাম খানিকটা পরিমাণে হলুদ। হলুদ আর লবণ দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে এই মাছের তেলটা। তেলটা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করবেন এবং মাছের তেলের জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আর তারপরে হলুদ লবণ দিয়ে ভালোভাবে একটু ম্যারিনেট করে রাখবো 10 মিনিটের জন্য। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। যেহেতু এই মাছের তেল থেকে প্রচুর পরিমাণে তেল বেরোবে, তাই সর্ষের তেলের পরিমাণটা কিন্তু কম রাখতে হবে। ফোড়নে দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরে আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ থেতো করা রসুন। রসুন একদম বাটা দরকার নেই, জাস্ট একটু থেতো করে নিলে হবে, অথবা আপনি কুচি করেও নিতে পারেন। রসুনটাকে জাস্ট 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি 3টে কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও একটু নাড়াচাড়া করতে হবে, জাস্ট একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। মাছের তেলের এই রেসিপিটি তৈরি হবে কিন্তু একদমই কম মশলায়, শুধুমাত্র রসুন আর পেঁয়াজ দিয়েই তৈরি হয়ে যাবে এই মাছের তেলের রেসিপিটি। খেতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে, তাই মার্কেটে যদি কখনো দেখতে পান কাতলা মাছের তেল, তাহলে কিন্তু অবশ্যই নিয়ে আসবেন বাড়িতে। আর একবার বেগুন দিয়ে এইভাবে রান্না করে দেখুন, খেতে জাস্ট অসাধারণ লাগে। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি আমি 5-6টা লঙ্কা একটু ছোট ছোট টুকরো করে নিয়ে। তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, তাই আপনারা চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে ঝাল দিতে। পেঁয়াজের কালারটা সামান্য চেঞ্জ হলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে টুকরো করে রাখা বেগুন। এখানে আমি 100 গ্রাম মতো বেগুন ব্যবহার করেছি। এবার বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। হলুদ আর লবণটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে সমস্ত বেগুনের সঙ্গে হলুদ লবণটা খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে রেখে দেবো 3 থেকে 4 মিনিট। এই সম্পূর্ণ রান্নাটা করতে হবে লো টু মিডিয়াম ফ্লেমের মাঝামাঝিতে রেখে। হাই ফ্লেমে একদমই রান্নাটা করা যাবে না, তাহলে কিন্তু এই রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না বা বেগুন অথবা মাছের তেলটা পুড়ে যেতে পারে। মিনিট চারেক বাদে ঢাকনাটা খুলে নিয়েছি আর এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আবার এই সময় বেগুনটা কিন্তু প্রায় 50 to 60% cook হয়ে গেছে। আর এই সময় দিয়ে দিচ্ছি হলুদ লবণ মাখিয়ে রাখা মাছের তেল। মাছের তেলটা দেওয়ার পরে আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে সমস্ত বেগুনের সঙ্গেই মাছের তেলটা যাতে করে মিশে যায়। 30 থেকে 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করতে করতেই আপনারা বুঝতে পারবেন যে মাছের তেলটা গলতে শুরু করেছে। আর এই কারণেই কিন্তু সর্ষে তেলের পরিমাণটা আমরা কম রেখেছি বেগুন ভাজার সময়। তো দেখুন এখনই বুঝতে পারছেন সাইড থেকে নিশ্চয়ই যে কতটা পরিমাণে তেল এক্ষুনি গলতে শুরু করেছে। তো ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। আর দেখুন এই যে জাস্ট 30 সেকেন্ড মতো হয়তো হয়েছে আমি মাছের তেলটা দিয়েছি আর এর মধ্যে কতটা তেল গলে গেছে। এবারে ঢাকা দিয়ে আবারও 5 থেকে 6 মিনিট রান্না হতে দেব।
5 মিনিট মতো বাদে ঢাকনাটা খুলে নিয়েছি, তবে মাঝে একবার ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম যাতে করে নিচে ধরে না যায়। আর দেখুন একদম তেল কিন্তু গলে গেছে আর রান্নাটাও কিন্তু অলমোস্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে। তবে এই সময় আপনারা একটু লবণ বা ঝালটা টেস্ট করে দেখবেন, যদি প্রয়োজন হয় অবশ্যই এই সময় কিন্তু অ্যাড করে দেবেন। আর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে আর একটুখানি আমি টানিয়ে নেওয়ার জন্য। আর বেগুনটাও এই সময় কিন্তু একদমই 100% কুক হয়ে গেছে। তো আপনারা দেখতেই পেলেন যে আমি কিন্তু এই রান্নাটায় কোনো রকম ধনে বা জিরে কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করিনি বা কোনো বাটা মশলা ব্যবহার করিনি। জাস্ট এই রসুন আর পেঁয়াজ দিয়েই কিন্তু এই রান্নাটা কমপ্লিট করেছি। আর শুধুমাত্র নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, যাতে করে মাছের তেলের আষ্টে গন্ধটা না থাকে। তো গরম মশলাটা দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু এই তেল চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটাকে নামিয়ে দিচ্ছি। আর নামানোর পরে দেখেই আপনারা বুঝতে পারবেন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। আর দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমই আরও সহজ সহজ রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। আজকের মতো টাটা।